তার দাবি হলো পুরুষ পুরুষকে বিয়ে করবে, মেয়ে মেয়েকে বিয়ে করবে। বলেন নাউজুবিল্লাহ। এই আইন সে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি পেশ করছে। এটা না মানা পর্যন্ত আমি খাবো না, বাড়িতেও যাবো না, পায়খানা পেশাব কোনো মতে খালি করতেছে, কারণ খায় তো অল্প। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে তাগুত। এবং কি তাগুত? শয়তানি তাগুত। এগুলো মানুষ করে না, এগুলো শয়তানে করে। এই জন্য সূরা নাসের শেষে একটা আয়াত আছে। আয়াতটা কি? মিনাল জিন্নাতি ওয়ান নাস। আগে অনেকগুলো শয়তানের কথা আল্লাহ বলেছেন, শেষে গিয়ে বলেছেন জিন শয়তান এবং মানুষ শয়তান থেকে আমি আল্লাহর কাছে পানা চাই। এই দোয়াটা কে বলেছিলেন? স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শয়তান সবার কাছে যায় না। শয়তান যে শয়তানি করতেছে, ও তো দেখতেছে এই তো আমার চেয়ে বড় বদমাইশ, ওর কাছে কেন যাব? যে আসলেই ভালো তার কাছে শয়তান ঘুরঘুর করবে, এবং যেই বাড়ি বা যেই বাসা যেই সমাজ ভালো, ওটাকে নষ্ট করার জন্য কিছু শয়তানি পরামর্শ মাথার মধ্যে ঢোকাইয়া দেবে। এটা হচ্ছে শয়তান তাগুত। সম্মানিত উপস্থিতি, 1 নম্বর থেকে আমরা বের হয়ে আসি। নাম্বার 2, 2 নম্বর হচ্ছে ওয়াসুলতানুন জাইর, স্বৈরাচারী জালেম শাসক। জালেম শাসক হচ্ছে তাগুত। জালেম শাসক হচ্ছে তাগুত। কেন? এ জালেম শাসক সে আল্লাহর বিধান পরিবর্তন করে। কি করে বলেন? আল্লাহর বিধান পরিবর্তন করে। আল্লাহর অসংখ্য বিধান তারা পরিবর্তন করে। তাদের যুক্তি হলো, আমরা যদি বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে যাই তাহলে ইসলাম মানা যাবে না। বলেন নাউজুবিল্লাহ। তার মানে তার রাজত্ব, তার শাসন, তার চলাফেরা, তার ওঠা বসা এমনভাবে সে করতে চায় যেটা বিধর্মীদের থেকে নেওয়া। ইসলাম কান্ট্রিতে বসবাস করেও সে ইসলামটাকে ফলো করতে পারতেছে না। তাহলে কি হলো? সে কি তাগুত নয়? অবশ্যই তাগুত। সম্মানিত উপস্থিতি, এই চিন্তা থেকে যারা আল্লাহর বিধান পরিবর্তন করে, তার মানে সব জায়গায় ইসলাম মানা যাচ্ছে না, এই জন্য ওই শাসক কি করলো? হয়তোবা এক জায়গায় একটা ইসলামী আইন ছিল, এটাকে নস্যাৎ করলো। যেমন উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে একটা তুলে ধরি, সেটা হচ্ছে শহীদ মিনারের সামনে গিয়ে 2 মিনিট নীরবতা পালন করা। কথা ভালো করে বুঝবেন, আমি কিন্তু কোনো দেশের বিরুদ্ধেও বলতেছি না, সরকারের বিরুদ্ধেও বলতেছি না, আমি কোরআন হাদিসের কথা বলতেছি। শহীদ মিনারের সামনে গিয়ে 2 মিনিট নীরবতা পালন করা, এটা আল্লাহর আইনের পরিবর্তন করা। মানুষ নীরবতা পালন করবে এক জায়গায়, এক স্থানে, এক জায়গায়, এক স্থানে। ওই জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ ছাড়া পৃথিবীর কোথাও মানুষ মাথা নত করে নীরবতা পালন করতে পারবে না, পারবে না, পারবে না। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সামনেও নয়।